আসসালামু আলাইকুম, Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। গত ভিডিওতে আমরা Ksymyspartikkeliর ক এবং ক কোথায় ব্যবহার করছি সেটা নিয়ে ভিডিও দেখেছি। আমি বলেছিলাম আরও দুটি বিষয়ে আমরা এখানে ক বা ক ব্যবহার করতে পারবো। আজকের ভিডিওতে সেই দুটি টপিক নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করি। প্রথম টার্মটি হচ্ছে আপনি কোথাও কোনো ইনফরমেশান কনফার্ম হওয়ার জন্য বা আপনি কোনো বিষয়ে গেস করছেন এরকম বিষয়ে কোশ্চেন করার ক্ষেত্রেও আমরা ক ব্যবহার করতে পারবো। উদাহরণ দেখে নিই, তাহলে চলুন আরও ভালোভাবে বুঝতে পারবো।
প্রথম উদাহরণটি হচ্ছে oletteko te opettajia। এখানে তে ইউ বা অ্যাজ এ গ্রুপ হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ বাংলায় যদি বলি আপনারা বোঝাতে এখানে তে ব্যবহার হয়েছে। আর olla ভার্বের লেসনে আমি বলেছি তের সাথে সবসময় olla ভার্বের শেষেও টি টি ই যুক্ত হয়, অর্থাৎ olette যুক্ত হয়েছে এবং olette ভার্বের সাথে এখানে ক ব্যবহার করেছি। লক্ষ্য করুন, যার বাংলা মানে হচ্ছে আপনারা কি শিক্ষক বা are you teachers. এখানে আমি শিওর না তারা আসলেই শিক্ষক কিনা, আমি কিন্তু ইনফরমেশানটা কনফার্ম হওয়ার কারণে কোশ্চেন করছি, যার কারণে এখানে oletteko ব্যবহার করেছি। এর পরের উদাহরণটি দেখে নিই চলুন। Onko tämä sinun autosi, যার মানে হচ্ছে is this your car বা এটা কি তোমার গাড়ি। আমি গেস করছি এটা তোমার গাড়ি হতে পারে, যার কারণে আমি কোশ্চেন করছি ইনফরমেশানটা কনফার্ম হওয়ার জন্য, বা আসলে এটি তোমার গাড়ি কিনা এই জন্য আমি কোশ্চেন করছি, সে কারণে এখানে অন ভার্বের সাথে ক যুক্ত করেছি, অর্থাৎ অঙ্ক। এর পরের টপিকটি হচ্ছে কোনো আনসার্টেন কোশ্চেন করতেও আমরা ক ব্যবহার করতে পারবো। উদাহরণ দেখে নিই চলুন। প্রথমটি হচ্ছে tuleeko hän huomenna। Huomenna মানে হচ্ছে টুমোরো বা আগামীকাল, যার অর্থ will he or she come tomorrow বা সে কি আগামীকাল আসবে। লক্ষ্য করুন এটি একটি আনসার্টেন কোশ্চেন, অর্থাৎ সে আগামীকাল আসতেও পারে আবার নাও আসতে পারে। এই ধরনের আনসার্টেন কোশ্চেন করার ক্ষেত্রেও আমরা ক বা ক ব্যবহার করব। আরেকটি উদাহরণ হচ্ছে voinko auttaa sinua, যার মানে can I help you or আমি কি তোমাকে সাহায্য করতে পারি। জেনারেলি এই তিনটি টার্মের ক্ষেত্রেই আমরা Ksymyspartikkeliর ক বা ক ব্যবহার করে থাকি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কারো কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।